দু হাজার পঁচিশ ভোটার লিস্ট কিভাবে দেখবেন, তার জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটাকে অন করবেন। ক্রোম ব্রাউজারটায় গিয়ে সার্চ করবেন দু হাজার পঁচিশ ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। সেকেন্ড অপশান দেখুন, voter roll, Election Commissioner of India, এটাকে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। দেখুন এখানে আপনি সিলেক্ট করবেন, প্রথমে প্রথম ঘরটায় সিলেক্ট করবেন সিলেক্ট স্টেট। এখানে আপনি আপনার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, সবার নিচে আছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আপনি যে কোন জেলা থেকে দেখছেন সেই জেলাটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছি, তাই দক্ষিণ চব্বিশ পরগনা সিলেক্ট করলাম। তারপরে সিলেক্ট অ্যাসেম্বলি, তো আপনার অ্যাসেম্বলি যেটা আপনি সিলেক্ট করবেন ওটা। আমি আমার অ্যাসেম্বলি সিলেক্ট করে দিলাম। আমার অ্যাসেম্বলি রায়দিঘি, তো আমি এর মধ্যে থেকে রায়দিঘি খুঁজে বের করে সিলেক্ট করে দেবো। তো আপনি আপনারটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে রায়দিঘি রায়দিঘিটা খুঁজে বের করে সিলেক্ট করে দিলাম। তারপর ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, এ বাংলায় থাকবেন। এবারে আপনি রোল সিলেক্ট করবেন। তো এখানে রোল দেবেন, দেখুন তিন নম্বর অপশানটা ফাইনাল রোল দু হাজার পঁচিশ, এই ফাইনাল রোল দু হাজার পঁচিশটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন নিচে এই যে ক্যাপশানটা দিয়েছে, এই ক্যাপশানটা আপনাকে কিন্তু লিখে দিতে হবে পাশের ঘরটায়। তো যেই ক্যাপশানটা লেখা আছে ওই ক্যাপশানটা সেম লিখে দেবেন। তো আমি এখানে ক্যাপশানটা দিয়ে দিলাম W three eight F C N. দেওয়ার পরে দেখুন নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখুন এখান থেকে আপনি কি করবেন, আপনার বুথ মানে যেই স্কুলে বা যেই জায়গায় আপনি ভোটটা দিতে যান, মানে আপনার বাড়ির কাছে যেখানে ভোটের বুথটা পড়ে বা ভোটের বুথটা যেখানে বসে, যেখানে গিয়ে আপনি ভোটটা দেন, সেই স্কুলে যদি থাকে স্কুলের নামটা দিয়ে দেবেন এখানে। তা আপনার যে স্কুলের নাম সেটা স্কুলের নামটা খুঁজে বের করে এখানে আপনার যে স্কুলে ভোটটা দিতে যান সেই স্কুলের নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমি যে স্কুলটায় ভোট দিতে যাই সেই স্কুলের নাম খুঁজে বের করে এখানে বসিয়ে দিলাম। দেখুন মার্ক করে দিলাম। দেওয়ার পরে এখানে উপর দিকে চলে যাবেন। দেখুন এখানে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এই যে ডাউনলোড সিলেক্ট পিডিএফটা টাচ করবেন। করার পরে দেখুন এখানে এরকম একটা অপশান দেখাবে। একটু সময় আপনি ওয়েট করবেন, এরকম দেখালে ব্যাক বেরিয়ে যাবেন না, একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখুন আপনাদের ডাউনলোডের অপশান আসবে। দেখুন এবার দেখুন এখানে ডাউনলোডের অপশান এলো, এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর দেখুন ওপরে দেখুন ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন এখানে দেখিয়ে দিয়েছে আপনার পুরো ভোটার লিস্ট, এবছরে কার কার নাম আছে সব ভোটার লিস্ট পুরো, আপনি কোন স্কুলে ভোট দিতে চান বা কোন যেইখানে ভোটের বুথটা বসে সেই ভোটের বুথের পর্যন্ত ছবি দেখিয়ে দিয়েছে যে এই স্কুলে ভোটের বুথটা বসে। তো দেখুন এখানে পুরো নামের লিস্ট দেখিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি আপনার দু হাজার পঁচিশের ভোটার লিস্ট বের করতে পারেন।